আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ হে দর্শক তিনটি পাপ কাজের শাস্তি আল্লাহ তালা দুনিয়াতেই দিবেন সেগুলো কি কি চলুন হুজুরের কাছ থেকে শুনে আসি মনে রাখবেন আপনি যদি কারো চরিত্র নিয়ে কথা বলেন আর সে যদি এই চরিত্রের না হয় কসম আল্লাহ পাকের যাতে মরে রাগে আপনাকে আল্লাহ চরিত্রহীন বানাইয়া কবরে দিবেন মনে রাখবেন আল্লাহ ছাড় দেনা এই ব্যাপারে ছাড় দেনা মনে রাখবেন তিনটা গোনার কাজ তিনটা অন্যায় যারা করবেন দুনিয়া শাস্তি পাওয়াই লাগবে তিনটা অন্যায় করলে দুনিয়ায় শাস্তি পাওয়া লাগবে এক নাম্বার যারা মা বাবার সাথে অন্যায় আচরণ করে আল্লাহ দুনিয়ায় তাদেরকে শাস্তি দিবে আল্লাহ দিবেই শাস্তি যারা মা বাপকে কষ্ট দে আল্লাহ দুনিয়ায় শাস্তি দিবে আল্লাহ বলছেন আমার জাতের কসম আমার জাতের কসম আমি শাস্তি দিব যারা মা বাবার সঙ্গে অন্ন আচরণ করে দুই নম্বর যারা কারো চরিত্র নিয়ে মিথ্যা কথা বলে আমি আল্লাহ দুনিয়ায় তাকে বেइज्जत করে চরিত্রহীন করে ছেড়ে দিব আমার কথা না আল্লাহ করবেন না বাঁচার একটাই পথ ফামান যুহজিহা আনিন نار ওয়া উদখিলাল জান্নাত আপনি ক্ষমতা পেয়েছেন সফল কামনা আপনার টাকা আছে আপনি সফল কামনা আপনার পাওয়ার আছে আপনি সফল কামনা আপনার গাড়ি বাড়ি আছে আপনি সফল কামনা সফল কাম তো ওই ব্যক্তি আল্লাহ বলছেন যাকে আমি জাহান নামের আগুন থেকে বাছাইয়া ও উদ্খিল জেন্না জান্নাতে প্রবেশ করাবো ফকাত ফাঁস সেই সফল কাম সেই কামিয়াব আপনি চিন্তা করেন জাহান নাম থেকে বাঁচবেন কিনা আজকে জনগণ রিক্সা চালায় ভ্যান চালায় সিএনজি চালায় তার সম্পদের হিসাব আমরা নেই হ্যাঁ হিসাব দাও কয় টাকা ইনকাম করো বাড়ি কোথায় ভাড়া কই রুম তিন রুম না চার রুমের ভাড়া টাকা পাইলো কই ওই বেচারার ঘরে টাকা নাই পয়সা নাই ভ্যান চালায় তার হিসাব নিচ্ছেন বাংলাদেশের বড় বড় আমলাদের হিসাব নেন কোটি কোটি টাকা গড়ের বস্তায় পাবেন